জন্ম যেমন সত্য, মরব তেমন সত্য। নাস্তিকেও বিশ্বাস করে মরণ আছে, যে কয় আল্লাহ নাই ওও কয় মরণ আছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য কবরের আযাব সত্য, হাসরের বিচার সত্য। হাসরের ময়দানের অবস্থাটা কেমন হবে কিতাবের ভিতরে আসছে রে, ভাই ভাইকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, সন্তান তার পিতাকে চিনবে না। আল্লাহ কোরআনে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কেউ কারো পরিচয় দিবে না, সকলেই এক একজন এক একজন থেকে ভেগে চলে যাবে। সন্তান মাকে বলবে, মা আমার একটা নেকি শর্ট পড়ছে, তুমি একটু দাও। মা সঙ্গে সঙ্গে অস্বীকার করে বলবে, না, দুনিয়াতে তো আমার কোনো বিবাহই হয় নাই, সন্তান আমার কোত্থেকে আসলো? কথা বলেন ঠিক কিনা? এ ভাই, শুধু হাসরের ময়দানের অবস্থা এটা না, দুনিয়াতেই কিন্তু মা তার সন্তানকে অস্বীকার করে। কথা বলেন ঠিক কিনা? একটু মন দিয়া শোনেন বাজান। স্বর্ণযুগের স্বর্ণপুরুষ হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলের ঘটনা। রওজা আতহার, রওজা আতহার পবিত্র রওজার পাশে একটা মহিলা আর একটা বাচ্চা ঝগড়া লাগছে, তাদের আওয়াজ উঁচু হয়ে গেছে। মদিনার লোকেরা সেখানে ভিড় জমাইছে, বলে কি হইছে কি হইছে? মহিলাটা ডাক দিয়ে কয়, ও মদিনার লোকেরা শোনো না, এই যে এই বাচ্চাটা কেন আমারে মা বইলা ডাক দেয়? আল্লাহর কসম, দুনিয়াতে তো আমার বিবাহই হয় নাই, সন্তান আমার কোত্থেকে আসলো? দোহাই লাগে, এই সন্তানটারে একটু আমাদের থেকে দূরে সরায় নিয়ে যাও। বাচ্চা কাঁদতেছে আর বলতেছে, ও মদিনার লোকেরা শোনো না, আল্লাহর কসম, এই যে মহিলাকে দেখতেছে রে, এই মহিলাটাই হচ্ছে আমার মা। দুনিয়াতে আমার মা ছাড়া কেউ নাই। খবরদার, তোমরা আমার মা থেকে আমারে আলাদা করে দিবা না। তোমরা যদি আমার মা থেকে আমার আলাদা করো, আমি কোথায় যাব, কার কাছে যাব? রাতের বেলায় কে আমাকে বিছানাতে ঘুম পাড়ায় দিবে? আমাকে কে খানা খাওয়ায় দিবে? খবরদার মদিনার লোকেরা, এটা আমার মা, আমার মা থেকে আমারে আলাদা কইরা দিও না। তখনকার বিচারকও ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলেন সুবহানাল্লাহ। বিচারকটাও তো বড় দামি, কত বড় দামি, যার ব্যাপারে রসুল বলেছেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা। রাসূল সোনার জবানে ইরশাদ করেছেন, আমি হলাম এলেমের শহর, আর এই এলেমের শহরের দরওয়াজা হলো আমার আলী। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী বিচারক, বিচারকের আসনে হযরত আলী বসেছেন। আসামির কাঠগড়ায় ওই বাচ্চার মহিলা দাঁড়াইছে। হযরত আলী ডাক দিয়ে বলে, নিবানা নাকি সন্তান রে? মহিলা কয়, হযরত আলী, আল্লাহর কসম করে বলতেছি, যেই সন্তানটারে আমারে মা বলে ডাক দেয় সেটা আমার সন্তান নয়। আমার কাছে কিছু সোনার গহনা আছে, এইটা মা বলে পরিচয় দিয়া কিছু দূর যায় আমার কাছ থেকে কেড়ে নিয়ে চলে যাবো, এই জন্য আমাকে মা বলতেছে। আল্লাহর কসম, এটা আমার সন্তান নয়। সন্তান বলতেছে, ও আলী, দোহাই লাগে আপনি বিচারক, আমারে কিন্তু আমার মা থেকে আলাদা করে দিবেন না, এটা আমার মা। মাকে আবার ডাক দিয়ে বলে, আলী, মহিলা নিবানা নাকি ছেলে রে? মহিলা কয়, আল্লাহর কসম, দুনিয়াতে আমার বিবাহই হয় নাই, সন্তান আমার কোত্থেকে আসলো? হযরত আলী আর কিচ্ছু কয় নাই। মদিনার কতগুলো লোক, সমস্ত লোকের সামনে ওই ছোট বাচ্চাটারে ডাক দিয়ে নিয়ে আসছে। নিয়ে এসে কয়, ও মদিনার লোকেরা শুনো না, তোমাদের সকলের সামনে এই ছোট্ট বাচ্চাটারে আমি আলী আমার সন্তান বানায় নিলাম। একটু চিৎকার দিয়ে বলেন না বাজান মারহাবা। ও মদিনার লোকেরা, এটা আমার সন্তান। বলো রে সন্তান, বলো তোমার আর কি কোনো দুঃখ আছে? সন্তান ছোট হলেও বুদ্ধি আছে, ডাক দিয়ে বলে, ও আলী, আপনি যদি আমার পিতা হন তাহলে কিন্তু বিবি খাদিজা আমার নানি, মা ফাতেমা আমার মা, আল্লাহর দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার নানা। নাই নাই নাই, আমার আর কোনো দুঃখ নাই। এরকম একটা মা কেন পৃথিবীর সকলেই যদি আমাকে এখন অস্বীকার করে আমার আর দুঃখ নাই। তার কারণ আল্লাহর দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার নানা। হাসরের ময়দানে আমি আমার নানার হাত ধরব আর আল্লাহর নিয়ামতের জান্নাতের ভিতরে প্রবেশ করব। বলেন মারহাবা। আরো একটু আওয়াজ করে বলেন না বাজান মারহাবা।
সন্তান বলে আমার আর কোনো চিন্তা নাই। বুড়া বাবারা, যুবক ভাইয়েরা যারা আসছেন তাদের বলি, ও ভাই, আমরা কিন্তু হযরত আবু বকর খুঁজে পাবো না, কথা বলেন ঠিক কিনা? আলী খুঁজে পাবো না, হযরত ওমর খুঁজে পাবো না। তারা কিন্তু আমাকে আর আপনাকে মাথায় হাত রেখে সন্তান তারা বানাবে না। কতই না খুশনসিব তার, যার মাথায় হাত রেখে হযরত আবু বকর বলল তুই আমার সন্তান, কথা বলেন ঠিক কিনা? কতই না খুশনসিব তার, যার মাথায় হাত রেখে হযরত ওমর বলল তুই আমার মহাব্বতের। কতই না খুশনসিব তার, যার হাতটা ধরেই তো কিছুক্ষণ আগে হযরত আলী হাতটা ধরে কয় তুই আমার পরিবারের কথা। কতই না খুশনসিব তার, যার হাতটা ধরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলল তুই আমার সন্তান, বলেন মারহাবা। আপনারা জানেন হযরত যায়েদ বিন হারেসাকে আল্লাহর রসুল সন্তান বলে গ্রহণ করেছিল, ঠিক কিনা? গোলাম হয়া নবীর দরবারে আসছে, নবী তারে আজাদ করে দিছে। ডাক দিয়া জায়েদ রে কয়, জায়েদ শুনো, যদি তুমি চাও তাহলে আমি মুহাম্মাদের দরবারে তুমি থাকতে পারো, আর যদি চাও তুমি তোমার পিতামাতার কাছেও ফিরে যেতে পারো, আমার কোনো সমস্যা নাই। জায়েদ চিন্তা করে দেখে গোলাম আজাদ করে দেয়, এটা তো কোনো সাধারণ মানুষ নয়। খবর নিয়া দেখি ইনি কে। খবর নিয়া দেখেন ইনি আর কেউ নয়, ইনি হলেন আল্লাহর দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন না বাজান মারহাবা। তাহলে তো তার দরবার ছেড়ে আর যাওয়া যায় না। এ ভাই ইতিহাস পড়ে দেখেন, জায়েদের পিতা জায়েদ নিতে আসছে, আশা পয়গম্বর রে কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার ছেলেটারে একটু দিয়ে দেন, আমি বাড়িতে নিয়ে যাব। আল্লাহ রসুল কয় আমি তো আগেই তারে আজাদ করে দিছি, চাইলে আপনার সন্তানকে নিয়ে যেতে পারেন। জায়েদের বাবা জায়েদের কাছে চলে গেছে। যায় কয় জায়েদ যাবা না নাকি বাড়িতে? জায়েদ এরকম করে মাথাটা নিচের দিকে দিয়া দাঁড়ায় রইছে, কোনো কথা কয় না। বুঝায় বাবা বাপ হতে পারো কিন্তু তোমার সাথে যাইতে পারি না, তার কারণ এখন যে ঘরে আসি এই ঘরে স্বয়ং জিবরিল আমিন আসমান থেকে অবতরণ করেন, বলেন মারহাবা।
এখন যে ঘরে আছি এই ঘরে কোরআন অবতীর্ণ হয়। এখন যে ঘরে আছি এই ঘর আল্লাহর দোস্তের ঘর, মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঘর। ও বাবা, এই ঘর ছেড়ে তো আমি যাইতে পারি না। কিতাবে আসছে জায়েদের বাবা নৈরাশ হয়ে চলে গেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মোহাব্বত কইরা জায়েদের হাতটা এভাবে ধরছে, টাইনা নিয়ে গেছে খানায় কাবায়। যায় দেখে মানুষেরা তওয়াফ করতেছে, তওয়াফরত সমস্ত মানুষদেরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ডাক দিয়ে বলে, ও মক্কার লোকেরা শোনো না, খবরদার, আজ থেকে কিন্তু তোমরা জায়েদরা পর গাছা মনে করবা না, খবরদার, আজ থেকে কিন্তু জায়েদরে গোলাম মনে করবা না, আজ থেকে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ জায়েদরে আমার সন্তান বানায় নিলাম। সকলে মিলে জায়েদরে আজ থেকে মুহাম্মাদের ছেলে বলে বলে ডাকবা। একটু চিৎকার দিয়ে বলেন না বাজান মারহাবা, আর একটু আওয়াজ করে বলেন না বাজান মারহাবা। পুরা বাবারা, যুবক ভাইরা যারা আসছেন তাদেরকে বলি, ও ভাই, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ কিন্তু আমরা পাবো না, আবু বকর কিন্তু আমরা পাবো না, হযরত আলীকে কিন্তু খুঁজা পাবো না। কোথায় বলেন ঠিক কিনা? তাহলে আমরা কার কাছে যাব, কোথায় যাব? আল্লাহর দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই পথটাই আমাদেরকে বলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা কোথায় যাব? আমাদের অভিভাবক কোথায়? আমরা কার কাছে যাব? আল্লাহর দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকুম বিমুজালাসাতিল উলামা। বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয়, ও পৃথিবীর মানুষ শোনো রে, কিয়ামত পর্যন্ত আমি মুহাম্মদ যখন চলে যাব, আমি মুহাম্মদ এক সময় থাকবো না, হযরত আবু বকর থাকবে না, আলী থাকবে না, কিন্তু শুনে রাখো, কিয়ামত পর্যন্ত সিনাই এলেমের আমানতওয়ালা কিছু আলেম দুনিয়াতে আসবে। তোমরা ওলামায়ে কেরামের মোহাব্বতের মজলিসের লোক হয়ে যায়। বলেন মারহাবা। আর একটু আওয়াজ করে বলেন না বাজান মারহাবা। কাপন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কথা বলেন ঠিক কিনা? কবরে গেলে আলেমকে লাগে, কথা বলেন ঠিক কিনা? জানাজার নামাজে আলেমকে লাগে, কথা বলেন ঠিক কিনা? দ্বীনের সমস্ত কাজে আলেমকে লাগে, কথা বলেন ঠিক কিনা? একজন ব্যক্তি যখন সন্তান জন্মগ্রহণ করে তখনও আলেমকে লাগে, কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রত্যেকটা কাজে আমরা ওলামায়ে কেরামের অনুসরণ করব, পারবো তো ইনশাল্লাহ?